বছর পাচিক পরে দুই বন্ধুতে এইরূপ কথাবার্তা হইতেছিল তোমার উপর আমার যে কত বড় শ্রদ্ধা ছিল মহিম তা বলতে পারি না বলবার জন্য তোমাকে পীড়াপিড়ি করছি না সুরেশ শ্রী শ্রদ্ধা বুঝি আর থাকে না না থাকলে তোমাকে দণ্ড দেব এমন ভয় তো কখনো দেখাইনি তোমাকে কপটতা দোষ দিতে তোমার অতি বড় শত্রুও কখনো পারতো না শত্রু পারত না বলে কাজটা যে মিত্রও পারবে না শাস্ত্রের এমন অনুশাসন তো নেই ছিছি শেষকালে কিনা একটা ব্রাহ্মণ মেয়ের কাছে ধরা দিলে কি আছে ওদের ওই শুকনো কাটপানা চেহারা বই মুখস্থ করে করে গায়ে কোথাও এক ফোঁটা রক্ত পর্যন্ত যেন নেই ঠেলা দিলে আধখানা দেহ খসে পড়ছি বলে ভয় হয় গলার স্বরটা পর্যন্ত এমনই চিঁচি করে যে শুনলে ঘৃণা হয় তা হয় সত্য দেখো মহিম ঠাট্টা করো কি তোমাদের পাড়াগায়ের লোককে যে ব্রাহ্ম কখনো চোখে দেখেনি মেয়ে মানুষ ইংরাজিতে ঠিকানা লিখতে পারে শুনলে যারা আশ্চর্য হয়ে অবাক হয়ে যায় তিনি চলে গেলে যারা সশ্রম্বে দূরে সরে দাঁড়ায় বিস্ময়ে অভিভূত করে দাও গে তোমার গ্রামের লোককে যারা দেবী দেবী মনে করে মাথা লুটিয়ে দেবে কিন্তু আমাদের আমাদের বাড়ি তো তো পাড়া নয় অত সহজে ভোলানো যায় না আমি তোমাকে শপথ করে বলছি সুরেশ তোমাদের শহরের লোককে ভুলোবার আমার কোনো দুরবি নেই আমি তাকে আমাদের পাড়া গায়ে নিয়েই রাখবো তাতে তো তোমার আপত্তি নাই সুরেশ রাগিয়া উঠিয়া বলিতে লাগিল আপত্তি নেই শত সহস্র লক্ষ কোটি আপত্তি আছে তুমি সমস্ত জগতের বরেণ্য পূজনীয় হিন্দুর সন্তান হয়ে কিনা একটা দেবে মোহ একবার তার জুতো মোজা শৌখিন পোশাক ছাড়িয়ে নিয়ে আমাদের গৃহলক্ষ্মীদের রাঙা শাড়িখানি পরিয়ে দেখো দেখি মোহ কাটে কিনা তখনই ওই নির্জীব কাঠের পুতুলটার রূপ দেখে তোমার ভুল ভাঙে কিনা দেখি আছে তার কি পারে সে বেশ তো তোমার যদি সেলাই আর পশমের কাজই এত দরকার কলকাতা শহরে দর্জির তো অভাব নেই একখানা চিঠির ঠিকানা লেখবার জন্য তো তোমাকে ব্রাহ্ম মেয়ের দ্বারস্থ হতে হবে না তোমার অসময়ে সে কি বাটনা বেটে কুটনো কেটে তোমাকে একমুঠো ভাত রেঁধে দেবে রোগে তোমার কি সেবা করবে সে শিক্ষা কি তাদের আছে ভগবান না করুন কিন্তু সে দুঃসময়ে সে যদি না তোমাকে ছেড়ে চলে আসে তো আমার সুরেশ নামের বদলে যা ইচ্ছে বলে ডেকো আমি দুঃখ করব না মহিম চুপ করিয়া রহিল সুরেশ পুনরায় কহিতে লাগিল মহিম তুমি তো জানো আমি তোমার মঙ্গল ভিন্ন কখনো ভুলেও অমঙ্গল কামনা করতে পারিনি আমি অনেক ব্রাহ্ম মহিলা দেখেছি দু একটা ভালো যে দেখিনি তা নয় কিন্তু আমাদের হিন্দুঘরের মেয়ের সঙ্গে তাদের তুলনাই হয় না তোমার বিবাহী যদি প্রবৃত্তি হয়েছিল আমাকে বললে না কেন আচ্ছা যা হবার হয়েছে আর তোমার সেখানে গিয়ে কাজ নেই আমি কথা দিচ্ছি এক মাসের মধ্যে তোমাকে এমন কন্যা বেছে দেব যে জীবনে কখনো দুঃখ পেতে হবে না যদি না পারি তখন না হয় তোমার যা ইচ্ছে করো এর শ্রীচরণেই মাথা মুড়িও আমি বাধা দেবো না কিন্তু এই একটা মাস তোমাকে ধৈর্য ধরে আমাদের আ শৈশব বন্ধুত্বের মর্যাদা রাখতেই হবে বলো রাখবে মহিম পূর্ববৎ মৌন হইয়া রহিল হ্যাঁ না কোনো কথাই কহিল না কিন্তু বন্ধু যে বন্ধুর শুভকামনায় কিরূপ মর্মান্তিক বিচলিত হইয়াছে তাহা সম্পূর্ণ অনুভব করিল সুরেশ কহিল মনে করে দেখো দেখি মহিম ব্রাহ্ম না হয়েও তুমি যখন প্রথম ব্রাহ্ম মন্দিরে যাতায়াত শুরু করলে তখন কি তোমাকে বারংবার নিষেধ করিনি তোমার জন্যে এত বড় এই কলকাতা শহরের মধ্যে কি একটাও হিন্দু মন্দির ছিল না যে এই কপটা কিছুমাত্র আবশ্যকতা ছিল এমনিভাবে একটা না একটা বিড়ম্বনার ভেতরে যে অবশেষে জড়িয়ে পড়বে আমি তখনই সন্দেহ করেছিলাম মহিম এবার একটুখানি হাসিয়া কহিল তা যেন করেছিলে কিন্তু আমি তো তা করি নাই যে আমার যাওয়ার মধ্যে কপটতা ছিল কিন্তু একটা কথা জিজ্ঞাসা করি সুরেশ তুমি তো নিজে ভগবান পর্যন্ত মানো না যে হিন্দুর ঠাকুর দেবতা মানবে আমি ব্রাহ্মের মন্দিরেই যাই আর হিন্দুর মন্দিরেই যাই তাতে তোমার কি আসে যায় সুরেশ দৃপ্তস্বরে কহিল যা নেই তা আমি মানিনি ভগবান নেই ঠাকুর দেবতা মিছে কথা কিন্তু যা আছে তাদের তো অস্বীকার করি নে সমাজকে আমি শ্রদ্ধা করি মানুষকে পূজা করি আমি জানি মানুষের সেবা করাই মনুষ্য জন্মের চরম সার্থকতা যখন হিন্দুর বংশে জন্মেছি তখন হিন্দু সমাজ রক্ষা করাই আমার কাজ আমি প্রাণান্তে তোমাকে ব্রাহ্ম করে বিবাহ করে ব্রাহ্মের দলপুষ্টি করতে দেব না কেদার মুখুজ্জের মেয়েকে বিবাহ করবে বলে কি তুমি কথা দিয়েছো কথা যাকে বলে তা এখনো দিইনি দাওনি তো বেশ তবে চুপ করে বসে থাকো গে আমি এই মাসের মধ্যেই তোমার বিবাহ দিয়ে দেব আমি বিবাহের জন্য পাগল হয়ে উঠেছি তোমায়কে বললে তুমিও চুপ করে বসে গে আর কোথাও বিবাহ করা আমার পক্ষে অসম্ভব কেন অসম্ভব কি করেছো এই স্ত্রীলোকটাকে ভালোবেসেছ আশ্চর্য নয় কিন্তু এই ভদ্র মহিলার সম্বন্ধে সম্ভ্রমের সঙ্গে কথা বলো সুরেশ সম্ভ্রমের সঙ্গে কথা বলতে আমি জানি আমাকে শেখাতে হবে না আমি সেই সম্ভ্রান্ত মহিলাটির বয়স কত জিজ্ঞাসা করতে পারি কি জানি না জানো না কুড়ি পঁচিশ ত্রিশ চল্লিশ কিংবা আরও বেশি কিছুই জানো না না তোমার চেয়ে ছোট না বড় তাও বোধ করি জানো না না যখন তোমাকে ফাঁদে ফেলেছেন তখন নিতান্ত কোচই হবেন না অনুমান করা বোধ করি অসঙ্গত অসঙ্গত নয় নয় কি বলো না তোমার পক্ষে কিছুই কিন্তু আমার এখন একটু কাজ আছে সুরেশ একবার বাইরে যেতে চাই সুরেশ কহিল বেশ তো মহিম আমারও এখন কিছু কাজ নেই চলো তোমার সঙ্গে একটু ঘুরে আসি দুই বন্ধুই পথে বাহির হইয়া পড়িল কিছুক্ষণ চুপ করিয়া চলার পর সুরেশ ধীরে ধীরে কহিল তোমাকে আজ যে ইচ্ছে করেই ব্যথা দিলাম কথা বোধ করি বুঝিয়ে বলবার প্রয়োজন নেই মহিম কহিল না সুরেশ তেমনই মৃদুকণ্ঠে প্রশ্ন করিল কেন দিলাম মহিম মহিম হাসিল কহিল পূর্বেরটা যদি না বুঝালেও বুঝে থাকি আশা করি এটাও তোমাকে বুঝাতে হবে না তাহার একটা হাত সুরেশের হাতের মধ্যে ধরা ছিল সুরেশ আর্দ্র চিত্তে তাহাতে ঈশ্বর একটু চাপ দিয়া বলিল না মহিম তোমাকে বুঝাতে চাই না সংসারে সবাই ভুল বুঝতে পারে কিন্তু তুমি আমাকে ভুল বুঝবে না তবুও আজ আমি তোমার মুখের উপরেই বলছি তোমাকে আমি যত ভালোবেসেছি তুমি তার অর্ধেক কো তুমি গ্রাহ্য করো না বটে কিন্তু তোমার এতটুকু ক্লেশও আমি কোনো দিন সইতে পারি না ছেলেবেলায় এই নিয়ে কত ঝগড়া হয়েছে একবার মনে করে দেখো এখন এতকাল পরে যার জন্য আমাকেও পরিত্যাগ করছো মহিম তাকে নিয়েই জীবনে সুখী হবে তা যদি নিশ্চয় জানতাম আমার সমস্ত দুঃখ আমি হাসি মুখে সহ্য করতে পারতাম কখনো একটাও কথা কইতাম না মহিম কইল তাকে নিয়ে সুখী নাও হতে পারি কিন্তু তোমাকে ত্যাগ করব কেমন করে জানলে তুমি করো বা না করো আমি তোমাকে ত্যাগ করব। কেন? আমি তো তোমার ব্রাহ্মবন্ধুও হতে পারতাম না কোনো মতেই না ব্রাহ্মদের আমি দু চক্ষে দেখতে পারি না আমার ব্রাহ্মবন্ধু একটিও নেই তাদের দেখতে পারো না কেন অনেক কারণ আছে একটা এই যে যারা আমাদের সমাজকে মন্দ বলে ফেলে গেছে তাদের ভালো বলে আমি কোনো মতেই কাছে টানতে পারি না তুমি তো জানো আমাদের সমাজের প্রতি আমার কত মমতা সে সমাজকে যারা দেশের কাছে বিদেশের কাছে সকলের কাছে হেউ বলে প্রতিপন্ন করতে চায় তাদের ভালো তাদের থাক আমার তারা শত্রু মহিম মনে মনে অসহিষ্ণু হইয়া উঠিতেছিল কহিল এখন কি করতে বলো তুমি সুরেশ কহিল তাই তো এতক্ষণ ধরে ক্রমাগত বলছি আচ্ছা আরও একবার বলো এই যুবতীটির মোহ তোমাকে যেমন করে হোক কাটাতে হবে অন্তত একটা মাস দেখা করতে পারবে না কিন্তু তাতেও যদি না কাটে যদি মোহের বড় আরও কিছু থাকে সুরেশ ক্ষণকাল চিন্তা করিয়া কহিল ওসব আমি বুঝি না মহিম আমি বুঝি তোমাকে ভালোবাসি এবং আরও কত বেশি ভালোবাসি আমার সমাজকে তবে একটি ভেবে দেখো তোমার ছেলেবেলার সেই বসন্তের কথাটা আর মুঙ্গেরের গঙ্গায় নৌকা ডুবে যখন দুজনেই মরতে বসেছিলাম বিস্তৃত কাহিনী স্মরণ করিয়ে দিলাম বলে আমাকে মাপ করো মহিম আমার আর কিছু বলবার নেই আমি চললাম বলিয়া সুরেশ অকস্মাত দ্রুত বেগে পিছন ফিরিয়া চলিয়া গেল